হাঁস মুরগি কবিতারের হাট। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখতে পাচ্ছেন ভেড়ামারা শহরে প্রতি মঙ্গলবারেই হাঁস মুরগি, কবিতর, খরগোশ, কোয়েল পাখি, বিভিন্ন রকমের পোক পাখালি, মানে পশু পাখি, মানে এক কথায় পাখি, যেমন হাঁস মুরগি, খরগোশ, কবিতর এবং বিভিন্ন রকমের মুরগি, টাইগার মুরগি, ফার্মি মুরগি, চিনি হাঁস, পাতি হাঁস, রাজহাঁস।
ভাই এই দুটি বাচ্চা কয় টাকা দাম চাচ্ছেন? তিনশো।
যারা কিনতে এবং বিক্রি করতে ইচ্ছুক তারা চলে আসবেন ভেড়ামারা শহরে রেল লাইনের রাস্তার উপরে প্রতি মঙ্গলবারে সকাল ছয়টায় থেকে আনুমানিক বেলা দশটা পর্যন্ত এই হাটটি বসে।
এই মুরগির দাম কি পনেরোশো টাকা দিবা? কয় টাকা হলে নিবা? হ্যাঁ, পঁচিশশো। পনেরোশো দিবা না? দেখো
যারা এই হাটে আসতে চান এবং হাঁস মুরগি কিনতে চান তাহলে প্রতি মঙ্গলবারে সকালবেলা চলে আসবেন।
ভাই, এই দেশি দেশি মুরগি কয় টাকা করে নেবেন কেজি? ছয়শো টাকা কেজি, কম হবে না? হাত লিয়েই চলে আসছেন যে ভাই। ভাই হাঁটো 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 হাঁটো।
ভালোবাসা।